আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আপার লাইন এবং আন্ডারলাইন এই দুটি কাজ কীভাবে করতে হয় সেই প্রসেস নিয়ে আলোচনা করব। চলুন দেখে আসি। এখানে একটা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল ওপেন করা আছে, এই যে আবার বাংলাদেশের নিচে যে আন্ডারলাইন দেওয়া আছে হচ্ছে আন্ডারলাইন, এটাকে বলা হয় আন্ডারলাইন, আর এটা হচ্ছে আপার লাইন। আমরা সহজেই এই আপার লাইনটা দিতে পারি না, কিন্তু আন্ডারলাইনটা দিতে পারি। আন্ডারলাইনটা দিতে গেলে আমাদের যে সহজ শর্টকাট কিবোর্ড বাটন প্রেস করে আমরা এই আন্ডারলাইনটা দিয়ে দিই। এখানে এই জায়গাটা সিলেক্ট করে আমরা কিবোর্ডের ই বাটন প্রেস করি, তাহলে আন্ডারলাইনটা রিমুভ হয়ে যায়। এবার লেখাটাকে সিলেক্ট করে কিবোর্ডের ই বাটন প্রেস করি, কন্ট্রোল ই বাটন প্রেস করলে আমাদের আন্ডারলাইনটা চলে আসে। অথবা আরও একটি শর্টকাট উপায় আছে, আমরা লেখাটা সিলেক্ট করে আমাদের হোম মেনু থেকে এই যে কিউ, অর্থাৎ এখানে বোল্ড, ইটালিক আর একটা আন্ডারলাইন, আন্ডারলাইনে ক্লিক করলে আন্ডারলাইনটা রিমুভ হয়ে যায়, আবার ক্লিক করলে আন্ডারলাইনটি চলে আসে। এই প্রসেসটা আমরা জানি, কিন্তু এখানে যে আপার লাইন আছে এই আপার লাইন আমরা সহজেই দিতে পারি না, বা ছবি করতে গিয়ে সিগনেচারের উপরে একটা আপার লাইন দিতে হয়, এই আপার লাইনটা আমরা সহজে দিতে পারি না। আমরা তিনটি উপায়ে এই আপার লাইনটা দেওয়া যায়, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলুন দেখতে পাই। এখানে আমাদের যে লেখাটা আছে আওয়ার বাংলাদেশ, এখানে আমরা তিনটি ধাপ অনুসরণ করে আপার লাইনটা দিতে পারি। প্রথম ধাপটি হচ্ছে লেখাটা সিলেক্ট করব, তারপর আমাদের যে উপরে যে মেনু বারগুলো আছে এখানে ইনসার্ট, ইনসার্ট থেকে ইকুয়েশন, ইনসার্ট নিউ ইকুয়েশন, তারপরে হচ্ছে এখানে অ্যাসেন্ট। অ্যাসেন্টে আসার পরে আমরা এই যে ওভার বাস অ্যান্ড আন্ডার বাস এখানে ক্লিক করবো, তাহলে আমাদের সহজেই যে আপার লাইনটি সিলেক্ট হয়ে যাবে। আমাদের যতটুকু লেখা আছে ততটুকু আপার লাইনটি সিলেক্ট। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপটি হচ্ছে আমরা লেখাটাকে সিলেক্ট করবো অথবা সিলেক্ট না করেই এই অবস্থায় থাকবে। আমাদের যে উপরে যে হোম মেনুগুলো আছে, যে আমাদের মেনু বারগুলো আছে, এখানে ইনসার্ট থেকে আমরা শেপ এটা সাথে একটা লাইন নেব। লাইনটা মাউসের কার্সার যখন প্লাস চিহ্ন আসবে তখন আমি কি করবো, কিবোর্ডের শিফট প্রেস করে মাউসের রাইট বাটনে ক্লিক করে ড্র্যাগ করব, তাহলে আমাদের আপার লাইন তৈরি হয়ে যাবে। তারপরে এখান থেকে শেপের যে আমাদের শেপ লাইন আছে এখান থেকে আমরা এই শেপটাকে অর্থাৎ উইথটাকে আমরা একটু মোটা করে দেবো। তাহলে আমরা এখানে কালার দিতে পারি, শেপ কালার দিতে পারি, বিভিন্ন কালার দিতে পারি। আমাদের কালার প্রয়োজন দরকার হয় তাহলে আমরা সেই কালারটা দিতে পারি। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তারপরে তৃতীয় ধাপটা হচ্ছে অন্য একটি। তৃতীয় ধাপটা হচ্ছে আমরা কীভাবে দিতে পারবো, তৃতীয় ধাপটা হচ্ছে আমরা লেখাটাকে সিলেক্ট করবো। সেমভাবে তৃতীয় আপার লাইন দিতে গেলে আমাদের কি করতে হবে, লেখাটাকে সিলেক্ট করতে হবে। তারপরে আমাদের যে মেনুগুলো আছে এখান থেকে হোম, হোম থেকে বর্ডার, বর্ডারে আসার পরে আমরা যে টপ বর্ডারে ক্লিক করব, তাহলে আমাদের আপার লাইন তৈরি হবে। এখন আপার লাইন বলতে আমাদের পুরো পেজটা, অর্থাৎ আমাদের এই অংশটুকু আমাদের প্রয়োজন নেই। তাহলে এই অংশটা কীভাবে রিমুভ করবো, এই অংশটা রিমুভ করার জন্য আমরা আমাদের যে ওয়ার্ড আছে বা লেখা আছে এখানে মাঝখানে কাজ রাখবো। তারপরে এই যে আমাদের এখানে যে আমাদের আউটলাইন আছে এখানে ড্র্যাগ করে এটাকে টেনে ছোট করে দেবো, তাহলে আমাদের আপার লাইনটি সহজে হয়ে যাবে। তাহলে আমরা তিনটি পর্যায়ে আপার লাইনটি দিতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।